আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kamrul hossen Rakib স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kamrul hossen Rakib স্বাগত জানাচ্ছি আজকে ব্র্যান্ড নিউ একটা ব্লগে। তো ওইখানে একটু আওয়াজ বেশি ছিল, ওই জন্য আমি অনেক দূর মাহফিল থেকে অনেক দূর একটা জায়গা চলে আসছি আপনাদেরকে ইন্টারভিউটা দেওয়ার জন্য। তো কথা হচ্ছে আজকে আমরা আছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি মাহফিল, উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিল। তো আজকে আমার মাগরিবের একটা শিডিউল ছিল মাহফিলের, মাহফিল শেষ করলাম আমি। এখন আমি যে ইন্টারভিউ দিচ্ছি যে প্রায় সারা নামাজের পর, এখন এখন পর্যন্ত ফিরেছিলাম না, ওই জন্য আপনাদেরকে ইন্টারভিউটা দিতে পারি নাই। তো চলুন ব্লগটা শুরু করা যাক আর কথা না বাড়িয়ে।
শুরুতেই আমরা বিশ্ব আশিকের রসুল উলিকুলের শিরোমণি মোজাদ্দিদ মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আলেমে দ্বীন হযরত আলহাজ শাহ মৌলানা হাফেজ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি শাহ সাহেব কেবলা প্রকাশ শাহ সাহেব কেবলা ওনার কবর জিয়ারত করতে প্রথমে ওখানে যাই। তো অতি শীঘ্রই ইনশাআল্লাহ সুন্নতি শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনী নিয়ে একটি ব্লগ আপনাদের সামনে আপলোড করব, যদি আপনারা ইচ্ছা পোষণ করেন আর কি। আপনারা যারা ব্লগটা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যিনি এত বড় একটা আয়োজন দিয়ে গিয়েছেন, আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন, উনিশ দিন ব্যাপী একটা মাহফিল উপহার দিয়ে গেছেন, ওনার জীবনী নিয়ে একটা ব্লগ আপলোড করব। যিনি উনি মারা যাওয়ার প্রায় একচল্লিশ বছর পরেও আজকে চুপ্পান্নতম মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তো এটা হচ্ছে শুক্রিয়ার ব্যাপার। ওনার জীবনী নিয়ে একটা ইনশাল্লাহ ব্লগ আমি আপলোড করব, আপনারা সবাই দেখার অনুরোধ রইল। তো তার আগে আপনারা যারা আউট ডিস্ট্রিক্ট থেকে সিরাতুন্নবীতে অ্যাটেন্ড করতে চান তাদের জন্য এই কথাটা, আপনারা যারা চট্টগ্রাম থেকে চট্টগ্রাম শহর থেকে আসবেন তাদের জন্য হচ্ছে চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে কেরানীহাট হয়ে, হ্যাঁ, তারপর শাহ সাহেব গেট বললে যে কোনো ড্রাইভার যে কোনো গাড়ি আপনাদেরকে রিসিভ করে ওখানে নামাই দিবে। আর যারা কক্সবাজার থেকে আসবেন ওদের জন্য তো একেবারে ইজি, ওই দিক থেকে আসার সময় সুন্নতি গেট অবশ্যই রাস্তার পাশে দেখা যায়, ওটার জন্য কোনো সমস্যা নাই। তারপর আমরা চলে আসি হচ্ছে বইমেলায়, যেখান থেকে আমি অনেকগুলো বই কালেক্ট করি লাইব্রেরি থেকে। এখান থেকে আমি যে বইটি প্রথম কালেক্ট করেছি ওটা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা একটি বই মেসেজ। হয়তো ওটা আগে পড়ছিলাম আমি, বাট পুরো পড়া হয় নাই, অন্যজনের থেকে নিয়ে পড়ছিলাম। এখন ইনশাল্লাহ পুরোটা পড়বো। তারপর আরেকটা বই নিছি, ওইটা হচ্ছে যে জামাত ইসলামী উত্থান বিপর্যয় পুনরুত্থান, লিখছেন মহিউদ্দিন আহমদ, ওই বইটিও কালেক্ট করেছি। আর আরেকটা বই হচ্ছে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে, যে বইটার নাম হচ্ছে আল্লামা সাঈদী একটি সোনালী ইতিহাস, লিখেছেন I S M Hamidur Rahman Azad. তো মেসেজ বইটা একটা সাকিব ভাই নিয়েছে, আর একটা আমি নিয়েছি, দুজনে দুইটা কালেক্ট করছিলাম মেসেজ, মিজানুর রহমান আজহারির মেসেজ বইটা। তো তারপর আমরা চলে আসি তাবারক গ্রহণ করার জন্য। এখানে তাবারক হওয়াটা খুব টাফ, তবুও আমি যখন নাত পড়েছি এখানে এই সাপেক্ষে আমি ইজিলি ঢুকতে পারছি সবাইকে নিয়ে। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসি মাহফিল প্যান্ডেলে। এখানে আর যদিও আমার শিডিউল ছিল মাগরিবের পর, আমার মাগরিবের পর আমার প্রোগ্রাম শেষ করেছিলাম, কিন্তু এশারের পর বক্তব্য রেখেছিলেন, আলোচনা যিনি পেশ করেছিলেন উনি ছিলেন আলহাজ ডক্টর মাওলানা এনামুল হক মুজাদ্দিদি সাহেব, অধ্যাপক ইসলামী স্টাডিজ বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ওনার আলোচনা কিন্তু এক কথায় মাশাআল্লাহ। আবার উনিও অনেক বই বইপত্র লিখেছিলেন, যেগুলো বেশ কয়েকটা বই আমি পড়েছি, ওনার লেখাগুলো মাশাআল্লাহ ওগুলোই অসাধারণ। তো ব্লগ তো অনেকক্ষণ দেখলেন, চলুন আমি মাগরিবের পর যে পারফরমেন্সটা করেছিলাম ওইটা আপনাদের সামনে একটু উপস্থাপন করি।
अदब से बैठ के उस गुम्बदे हज़रा के छाए में नबी के याद में आंसू बहाना याद आता है, मदीना याद आता है, मदीना याद आता है। हर वक्त तसव्वुर में मदीने की गली हो और याद मोहम्मद की मेरे दिल में बसी हो। हर वक्त तसव्वुर में मदीने की गली हो और याद मोहम्मद की मेरे दिल में बसी हो। ऐ काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, ऐ काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा को बारात चली हो, फिर रोती हुई तैबा को बारात चली हो, हर वक्त तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद की मेरे दिल में बसी हो। को जाना जाया मार নিয়ে যাবে কবরে, মদিনার মাটি দিও মেকে আমার মুখে। যখন জানা যায় আমার নিয়ে যাবে কবরে, যখন জানা যায় আমার নিয়ে যাবে কবরে, মদিনার মাটি দিও মেকে আমার মুখে, মদিনার মাটি দিও মেকে আমার মুখে, মদিনার মাটি দিও মেকে আমার মুখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এখন হচ্ছে আমরা মাহফিল শেষ করে বাইরে যাওয়ার পথে, যাওয়ার সময় বাড়ির জন্য কিছু কেনাকাটা করেছি করতেছিলাম, আর নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস আমরা কিনেছিলাম যেগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাই দেখাচ্ছি না। তো সবশেষে যাওয়ার পথে আমার সাথে যিনি নাত পড়ে সবসময় আপনারা হয়তো দেখেন সাকিব, সে বলতেছে কি আজকে নাত পড়ছো, অনেক হাদিয়া টাদিয়া পাইছো, চলো আমাদেরকে নিয়ে আজকে একটা কোনো একটা রেস্টুরেন্টে যায়। তো আসার সময় আমাদের পাশে ছিল গ্র্যান্ড মাসাবি, ওটাতে যাই আমরা, গিয়ে সবার সাথে নাস্তা টাস্তা করি। তো এভরিওয়ান, আজকে আমাদের ব্লগটা হচ্ছে এতটুকুই ইনশাল্লাহ। তা আপনাদেরকে শুরুতে যে কথাটা বলেছিলাম, সুন্নতি শাহ সাহেব রহমতুল্লাহ আলাইয়ের জীবনী নিয়ে একটা ব্লগ আপলোড করবো, যদি আপনারা সম্মতি জানান তো সবাই অপেক্ষা থাকবেন এবং কমেন্টে জানাবেন ব্লগটা দেখতে চান কিনা। তো আজকে ভিডিওটা এতটুকুই। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।